আসসালামু আলাইকুম। একটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলার জন্য লাইভে আসলাম। বিবিসির বাংলা যে পত্রিকা বের হয়, সেখানে দেখলাম একটা খবর যে ডক্টর ইউনূস পদত্যাগ করার ইচ্ছা পোষণ করেছেন এবং NCPর নেতা নাহিদ ইসলাম তার সঙ্গে দেখা করেছেন এ ব্যাপারে কথা বলার জন্য। হয়তোবা তাকে এই সিদ্ধান্ত থেকে দূরে সরে আসার জন্য হয়তো অনুরোধ করা হয়েছে। তবে ডক্টর ইউনূস যে সামাল দিতে পারছেন না, এতে কোনো সন্দেহ নেই। আমি বহুদিন থেকেই বলে আসছি যে তার সরকার একটা কোমর ভাঙা সরকার, এবং আমি অনেক জায়গায় মনে করি, বলেছি যে সরকার আদৌ ডক্টর ইউনূসের সরকার নয়, এটা ভারতপন্থী শাহাবুদ্দিন চুপ্পু, জেনারেল ওয়াকারুজ্জামান ও আসিফ নজরুলের সরকার। এবং আমরা যা আশা করেছিলাম, অযথাই আমরা একটা দুরাশা করেছিলাম যে ডক্টর ইউনূস বিপ্লবী সরকার কায়েম করবেন, দেশের প্রেসিডেন্ট হবেন, সবকিছু শক্ত হাতে ট্যাকল করবেন, কিন্তু তিনি সেটা না করে শাহাবুদ্দিন চুপ্পুর অধীনে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন। কেন প্রধান উপদেষ্টা হলেন, কিসের উপদেষ্টা হলেন, সেটাও উনি বলতে পারছেন না। তিনি নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবিরের সঙ্গে এক ইন্টারভিউতে এই 2-3 সপ্তাহ আগেই বলেছিলেন যে তিনি কার প্রধান উপদেষ্টা, কেন প্রধান উপদেষ্টা হলেন সেটা উনি বলতে পারবেন না। উনি বললেন ঠিক বুঝতে পারছি না, বলতে পারছি না। তার মানে একজন যিনি এখনো সিদ্ধান্তই নিতে পারেননি যে তার কি করা উচিত, এবং যখন তিনি প্রধান উপদেষ্টা হলেন 8ই অগাস্ট 2024, তখনও তিনি জানতেন না কেন উপদেষ্টা হচ্ছেন, কার উপদেষ্টা হচ্ছেন, উনি কি করবেন, তার দায়িত্ব কি, কোনো কিছুই তিনি জানতেন না। তার কোনো মানসিক প্রস্তুতি ছিল না। ছাত্র নেতারা সমন্বয় করা, যারা হাসিনাকে উৎখাত করেছিল, তারা তাকে ধরে এনে বসিয়েছিল। আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুবই খুশি হয়েছিলাম, আপনারাও নিশ্চয়ই, যে যাক, এমন এক ব্যক্তিকে আমরা প্রধান উপদেষ্টা হিসাবে পেলাম যিনি সারা পৃথিবী ব্যাপী পরিচিত। আমার তবু খটকা ছিল, আমি বারবার প্রথম দিন থেকে বলে আসছি যে উনি প্রেসিডেন্ট না হয়ে সব ক্ষমতা নিজের হাতে না নিয়ে তিনি প্রধান উপদেষ্টা হলেন কেন? এখন বিবিসির লিঙ্কটা আমি আমার লাইভ প্রোগ্রামে দিতে পারছি না, একজন আপনারা দেখবেন বিবিসির বাংলা, এটা আজকেরই এটা সংবাদ, তো আমি সংবাদটাকে সত্য বলে ধরে নিচ্ছি। কেউই অপরিহার্য নয়, প্রকৃতিতে কেউই অপরিহার্য নয়। বাবা মারা গেলে মা ক্ষমতা গ্রহণ করেন, বাবা মা দুজনে চলে গেলেই বড় ভাই পরিবারের ভার তুলে নেয়। বড় ভাই না থাকলে বাচ্চারা নিজেরাই হয় তাদের আত্মীয় স্বজন গুরুজনেরা দেখাশোনা করেন, না হলে তারা নিজেরাই সংগ্রাম করে জীবন চালিয়ে যায়। তো বাংলাদেশের ব্যাপারেও তাই। ডক্টর ইউনূস 84 বছর বয়স, উনি যদি রাজি না হতেন তাহলে কি সরকার থাকতো না? শূন্য, মানে সরকার কি একটা শূন্যতা নিয়ে বিরাজ করত? ভ্যাকিউম তো থাকে না, নেচার ভ্যাকিউম পছন্দ করে না, শূন্যতা পছন্দ করে না। উনি না হলে আর কেউ হতো। তবে ডক্টর ইউনূসের যে খতিয়ান আমরা 9 মাসের যদি দেখি, প্রথমেই আমার কাছে খটকা লাগে তিনি শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা। শাহাবুদ্দিন চুপ্পু মানে হাসিনা নিয়োজিত একজন অতি অনুগত একজন অনুচরের তিনি উপদেষ্টা। চিন্তা করতেও গাটা রিড়ি করে লজ্জা এবং ঘৃণায়। এবং আমি বলেছি ওটাই ডক্টর ইউনূসের জীবনের সবচাইতে বড় ভুল সিদ্ধান্ত। তবে উনি কি বিবেচনায় করলেন, আমরা একটা উৎকণ্ঠার ভিতরে ছিলাম, একটা সাসপেন্স ছিল, সে সাসপেন্সটা উনি ভেঙে দিয়েছেন নুরুল কবিরের কাছে ইন্টারভিউ দিয়ে, যে আমি কেন উপদেষ্টা হয়েছি জানি না, কিসের উপদেষ্টা, কার উপদেষ্টা উনি বলতে পারছেন না। উনি ভেবা জায়গা খেয়ে গেছেন, সোজা কথা। একটা রিলাক্টেন্ট লোক, যিনি রাজা হওয়ার জন্য প্রস্তুত নন, তাকে রাজা করলে রাজ্যের যে অবস্থা হয় বাংলাদেশের তাই হয়েছে। এখন লেটেস্ট হচ্ছে ওয়াকারুজ্জামান, 25শে ফেব্রুয়ারির আগে এবং 25শে ফেব্রুয়ারি এবং তারপরে সর্বশেষ 22 তারিখে তিনি যে দুর্বিনীত, দুঃসাহসিক, অসৌজন্যমূলক বক্তৃতা দিলেন সেনা সদরে, এটা সকল আইন এবং শৃঙ্খলা এবং নীতির জলাঞ্জলি দিয়ে একটা অপরাধ করেছে প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামান। এবং এটা নিয়ে কিন্তু ভারতীয় মিডিয়া খুব সোচ্চার। ভ্যান্টেজ এবং ওই ওদের টেলিভিশন স্টেশন একটা ইউটিউব, নামটা মনে আসছে না, তারা এবং আরো অনেক মিডিয়া আউটলেট সবাই বলা বলি করছে ডক্টর ইউনূসের সঙ্গে ওয়াকারুজ্জামানের একটা শোডাউন হয়েছে এবং ওয়াকারুজ্জামানের কাছে ইউনূস আত্মসমর্পণ করছে, বাংলাদেশে সামরিক শাসন আসবে। সেটা আসবে না, ভারতের সেটাই পরিকল্পনা, হাসিনাপন্থী তথা ভারতপন্থী ওয়াকারুজ্জামানকে দিয়ে একটা নতুন সরকার গঠন করা। ওয়াকারুজ্জামান কিন্তু সেটাই চেষ্টা করে আসছেন এবং তিনি প্রথমে যেটা আমরা জানি ভারতপন্থী আসিফ নজরুলকেই উনি প্রধান উপদেষ্টা বানাতে চেয়েছিলেন, সেটা হয়নি। যেটা আমরা হাসনাত আব্দুল্লাহর কাছে শুনলাম, জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন বুকে পাথর বেঁধে আমরা ডক্টর ইউনূসকে মেনে নিয়েছি। তার মানে প্রথম দিন থেকেই ওয়াকারের উদ্দেশ্য ছিল ইউনূস নন, অন্য কেউ যেন প্রধান উপদেষ্টা হন। তবে ইউনূস সাহেব, আমরা যা আশা করেছিলাম একটা বিপ্লবী রেভলিউশনারি কমান্ড কাউন্সিল করবেন, বিপ্লব অনুযায়ী কাজ করবেন, বিপ্লবের সন্তান হিসাবে নেপোলিয়নের মতো তরবারি নিয়ে শাসন করবেন, সেটা হলো না। আমরা একটু অতিরিক্ত আশা করে ফেলেছিলাম। যাই হোক, সে আশার জলাঞ্জলি যাচ্ছে কিনা জানি না, এবং ডক্টর ইউনূস চলে গেলে আমাদের কি ক্ষতি হবে সেটা আপাত দৃষ্টিতে অনেকে মনে করবেন যে হ্যাঁ, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি মনে করি ডক্টর ইউনূস এমন কিছু ডেলিভার করেননি। যারা বলছেন ডক্টর ইউনূস না থাকলে হাসিনার পরে আওয়ামী লীগেররা ক্ষমতায় চলে আসতো, এটা একটা হাস্যকর যুক্তি। এই ছাত্র জনতা যারা মুজিবের বাড়ির প্রতিটা ইট খুলে নিয়েছে, মুজিবের স্ট্যাচু ভেঙে পেচ্ছাপ করেছে, সেখানে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। দেখেন না, আওয়ামী লীগের নেতাকর্মীরা সব বেশিরভাগগুলো বড় বড় নেতাগুলো সব ভারতে পালিয়ে গেছে। ওদের এখন ভারত তাড়িয়ে দিলে ওদের কি উপায় হবে সেটা নিয়ে একটা মানে আলোচনা হতে পারে। এটা আওয়ামী ঘরানা একটা দুশ্চিন্তার ব্যাপার। তবে এটা ষড়যন্ত্রেরও অংশ বলে আমি মনে করি। হাসিনা পর্যন্ত বলছে আওয়ামীদেরকে দেশে ফিরে যাওয়া উচিত, সেটা অন্য যুক্তি। তারা একটু আশাবাদী, ভারত হাল ছাড়েনি, তারা ওয়াকারকে দিয়ে বা অন্য কোনো বিশ্বাসঘাতককে দিয়ে বাংলাদেশে আবার একটা ভারতপন্থী সরকার গঠন করতে চায়। এখন ডক্টর ইউনূসকে ওয়াকারুজ্জামান প্রচ্ছন্নভাবে বা প্রত্যক্ষভাবে থ্রেট করেছেন কিনা আমরা জানি না, হয়তো তাকে বলছেন আপনি ক্ষমতা ছেড়ে দেন। যাই হোক, তবে আমি আশাবাদী, আমি মনে করি ছাত্র জনতা যারা আমার অনুষ্ঠান দেখছো, তোমরা তো আর ছেড়ে দেবে না। মানে ওয়াকারুজ্জামান যদি খুবই অস্থির হয়ে যান যে তাকে শেখ মুজিবের কাছে চলে যেতে হবে, সে ব্যবস্থা ছাত্র জনতাই করে দেবে, আদালত করে দেবে। মানুষ হত্যার জন্য বাংলাদেশের আইনে যে বিধান রয়েছে সেই বিধান অনুযায়ী শুধু ওয়াকারুজ্জামানের নয়, তার সঙ্গী আরো 50 জন জেনারেল, ব্রিগেডিয়ার, কর্নেল এবং পুলিশ বাহিনী আমলার আরো কয়েক শত লোকের ফাঁসির ব্যবস্থা হতেই পারে আমাদের প্রচলিত আইনে। আমি আইন বহির্ভূত হত্যায়, মবক্রেসিতে, মবতন্ত্রে বিশ্বাস করি না। যাই হোক, আমার একটা সাজেশন যে ডক্টর ইউনূস যদি সত্যি সত্যি তাকে তা চলে যেতে হয়, তিনি যদি ইচ্ছা প্রকাশ করে থাকেন বা তাকে বাধ্য করা হয়, তাহলে আমরা মনে করি আমাদের ইন্টারিম সরকারের যে ব্যবস্থা আগে ছিল, দেশের প্রধান বিচারপতি দেশের ইন্টারিম প্রধানমন্ত্রী হন। তো যেহেতু আমরা এই প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে বৈধ প্রেসিডেন্ট বলে মনে করি না, তাই আমি ছাত্র জনতা সমন্বয়কদের সবাইকে অ্যাপিল করছি, আপনারা চিন্তা করে দেখেন, তোমরা চিন্তা করে দেখো কি করা যায়। আমি তো মনে করি বাংলাদেশের প্রধান বিচারপতি doctor Rifat Ahmed, Oxford educated, Oxford থেকে যিনি পিএইচডি করেছেন আইনে, সে ধরনের একজন অভিজ্ঞ ব্যক্তিত্ব, যিনি সৎ, তার পরিবারকে আমি সবাইকে চিনি, তাদের যে ট্রেডিশন, জাস্টিস ইব্রাহিমের নাতি, তার মা ডক্টর সুফিয়া আহমদ আমার শিক্ষক ছিলেন, তার ছেলে হচ্ছেন রিফাত আহমদ। সুফিয়া আহমদ হচ্ছেন জাস্টিস ইব্রাহিমের ছেলে। রিফাত আহমদের বাবা ছিলেন ব্যারিস্টার ইশতিয়াক আহমদ। বাবা ও মার দিক থেকে খুবই ভালো বংশ পরিচয় এবং ট্র্যাক রেকর্ড। ইশতিয়াক আহমদ সাহেব অবাঙালি হলেও 1952 সালের ভাষা আন্দোলনে তিনি বাংলা ভাষার পক্ষে জেল খেটেছেন, যেটাকে বলা যায় ভাষা সৈনিক। সেই পরিবার থেকে আসা রিফাত আহমদ নিশ্চয়ই একটা উন্নততর রিপ্লেসমেন্ট হবে। প্রধান উপদেষ্টা হিসেবে নয়, আমি মনে করি বিপ্লব এখনো মরে যায় নাই, যারা বিপ্লব করেছে তারা মিলে সবকিছু উলট পালট করে দিয়ে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করে তার যেটা ন্যায্য স্থান, যেখানে তার যাবার কথা, জেলখানায় পাঠানো হোক এবং রিফাত আহমদকে দেশের প্রেসিডেন্ট বানিয়ে একটা ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, 6 মাস হোক 1 বছর হোক, যতদিন লাগে, এ ধরনের সরকার করে তার অধীনে নির্বাচনের ব্যবস্থা করা হোক। আমি এটাই মনে করি। এটা বলার জন্যই আপনাদের কাছে এসেছি। আপনারা চিন্তা করে দেখবেন, আমাদের বিপ্লব যেন হারিয়ে না যায়, বিপ্লব যেন দীর্ঘস্থায়ী হয়, সেজন্য আমি বলছি ইনকিলাব জিন্দাবাদ। ভালো থাকবেন সবাই। ডক্টর ইউনূসের রিপ্লেসমেন্ট হিসাবে প্রধান বিচারপতি রিফাত আহমদ, আর উনি যদি রাজি না হন তাহলে এই ধরনের বহু ডজন মানুষ বাংলাদেশে রয়েছে যাদেরকে নিয়ে ছাত্র জনতা, বুদ্ধিজীবীরা মিলে, রাজনীতিক নেতৃবৃন্দ মিলে একটা কনসেনসাসে আসতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা, আমি রিফাত আহমদের সঙ্গে যাদের যোগাযোগ আছে তারা তাকে জানান, বলেন যে আমি অনুরোধ করছি রিফাত যেন এই ক্ষমতাটা গ্রহণ করে, এবং ডক্টর ইউনূস যদি চলে যেতে চান তাকে আমরা জোর করে আটকে রাখতে চাই না। উনি এমন কিছু ডেলিভারি করছেন না, ভবিষ্যতে করবেন বলে আমি আশা করি না। কেননা উনি যদি সত্যি কিছু করার সাহস রাখতেন তাহলে ওয়াকারুজ্জামানকে 25শে ফেব্রুয়ারিতে গ্রেপ্তার করতেন, তা না হলে 22শে মেতে তো তাকে গ্রেপ্তার করা একটা ফরজে আইন, মানে ওয়াজিব হয়ে গিয়েছিল ডক্টর ইউনূসের জন্য। তিনি সেই সাহস দেখাননি। তিনি যদি পদত্যাগ করতে চান তাহলে তাকে পদত্যাগ করে নিস্তার দিয়ে দিন, আমরা নতুন লোক খুঁজে বের করব। তবে আমি এখনো মনে করি ডক্টর রিফাত আহমদ আমাদের জন্য একটা খুবই উপযোগী ব্যক্তিত্ব হবেন দেশের প্রেসিডেন্ট হবার জন্য। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।